নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে একটা দারুণ রেসিপি করব। হাতেই দেখতেই পাচ্ছেন মাছ, এটা কি মাছ বলুন তো? এটা হলো গুড়া মাছ। আমাদের এইদিকে বলে গুড়া মাছ, আপনারা কি বলেন আমি জানি না, আমাদের এইদিকে বলে গুড়া মাছ। আর এর গায়ে কিন্তু একটু আঁশ নেই, আর খেতে অসাধারণ লাগে এই মাছটা। যে কোনো পদ রান্না করলে খেতেও অসাধারণ লাগে, আর ওর কাঁটাও কম, খেতেও ভালো লাগে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর আমি মাছটা কেটে ফেলবো। দেখুন মাছটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু আমাকে দারুণ লাগছে, আর খেতেও কিন্তু দারুণ। এটা কেটে ফেলবো, এর গায়ে কিন্তু একটু আঁশ নেই। এই পাখনাগুলো কেটে দেব। এই মাছের কিন্তু তেল ঝাল বানাবো আজকে, খেতে কিন্তু অসাধারণই লাগে। আপনারা চাইলে ঝোলও করতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আজকে তেল ঝাল বানাবো। পুরো মাছটা কেটে নিয়েছি, এরপর ধুয়ে পরিষ্কার করে রান্নার জায়গায় চলে যাব। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, মাছটাও কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে তো দেখিয়েছি। দেখুন মাছটা কাটা হয়ে গেছে। এরপর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। নিয়েছি ধনে পাতা কুচি, লাগবে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি মাঝখান থেকে, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি টমেটো কুচি, আর এখানে নিয়েছি সর্ষে বাটা, লাগবে পোস্ত বাটা, লাগবে চালমগজ বাটা, লাগবে লবণ, লাগবে হলুদ, লাগবে তেল, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি মাছের মধ্যে মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি আর লবণ মাখিয়ে নেব। এই মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ টেস্ট হয় না। এই মাছটা সমুদ্রেরই মাছ, খেতে কিন্তু অসাধারণ লাগে। সমুদ্রের যে কোনো মাছ কিন্তু খেতেই দারুণই লাগে। ইলিশ তো কথাই হবে না, ইলিশ থেকে যে কোনো মাছ পাওয়া যায় সবই ভালো লাগে খেতে। আর এই মাছে কিন্তু কাঁটাও কম, আর যেরকম নামটাও সুন্দর গুড়া মাছ, সেরকম খেতেও সুন্দর। এরপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখুন লবণ আর হলুদটা কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এই মাছের কিন্তু একটাই কাঁটা, বাচ্চাও কিন্তু অনায়াসে খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো সবাই মজা করে খাবে। অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ে দিয়ে দেব তেল। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল।
তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, চারিদিকে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো। তেলটা দিলে মাছটা দিলে আর লেগে যাবে না। ভেজে নেব। সবগুলো মাছ কিন্তু একসঙ্গেই ভেজে নেব। দেখুন মাছগুলো কিন্তু এপিট ওপিট দুপিট উল্টে দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
মামা, এই পাতাটা ধরো না।
আরে রান্না করছি রে আমি। রান্না করতে করতে দেখুন, রান্না করতে করতে চলে এসছে পড়া ধরতে হবে। সামনে পরীক্ষা আছে, এই জন্য পড়া একটু ধরতেই হবে। একটু চাপও বেড়ে গেছে, এইদিকে রান্নাও করছি। কোথা থেকে পড়া আছে?
এইখান থেকে এইখান পর্যন্ত পড়া দিয়েছি।
হোক, আমি কোশ্চেনগুলো দুটো ধরে নিচ্ছি, তারপর আমি আবার বাকিটা ধরবো। আমি রান্না করছি না। বলো, কোথায় চাষ ভালো হতো?
জলাশয়ের কাছে বা নদীর ধারে ভালো চাষ হতো।
যেগুলো পড়া ধরলাম না সেগুলো। পরের কোশ্চেনটা বল, আদিম মানুষেরা ঘর বাঁধলো কি দিয়ে?
আদিম মানুষরা ঘর বাঁধলো গাছের ডালপালা ও লতা পাতা দিয়ে।
আচ্ছা, যেগুলো মুখে ধরলাম সেগুলো কিন্তু আবার পরে আমি লিখতে দিব। আমি এখন রান্নাটা করে ফেলি শোনা, না হলে এখানে দেরি হয়ে যাবে না।
হুম।
নিয়ে যাও এখন। ছেলের পড়াটা ধরে নেব, এখন রান্নাটা করে ফেলি। মাছগুলো ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। দেখুন মাছ ভাজা গন্ধটা কিন্তু দারুণ উঠছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এরপর তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আবারও কিছু একটা তেল দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এরপর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, একটু বাদামি কালার হয়ে গেছে দেখুন। এইভাবে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও ভালো করে নাড়িয়ে নেব।
টমেটোও ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দেব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব সর্ষে। সর্ষে যে বেটে রেখেছিলাম সর্ষেটা জল দিয়ে ঘুটে রেখেছি। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে ছেঁকে নেব। সর্ষেটা ছেঁকে দিলে ভালো, কাতটা গেলে শরীর খারাপ করে, এই জন্য আমি প্রত্যেকটা রান্নায় সর্ষেটা ছেঁকে দেওয়ার চেষ্টা করি। এইভাবে আমি ছেঁকে দেব। দেখুন সর্ষেটা ছেঁকে নিয়েছি আর কতটা কাত বেরিয়ে গেছে। এই কাতটা আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চাল মগজ যে বেটে রেখেছিলাম, চাল মগজ বাটাটা আমি দিয়ে দিচ্ছি। অসাধারণ একটা টেস্ট হয়। এরকমভাবে রান্নাটা করবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। এরপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। আর নামানোর আগে পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেব। পোস্তটা আগে থেকে দিয়ে দিলে কোনো টেস্ট থাকে না, এই জন্য পোস্ত বাটাটা দিয়ে তারপর নামিয়ে নেব। দিলে খেতে একটা অসাধারণ রান্না হবে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। রান্নাটার মধ্যে ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। দেখুন রান্নাটা কিন্তু মাখো মাখো হয়ে এসছে। এরপর আমি এই মুহূর্তে দিয়ে দেব পোস্ত বাটা। দিয়ে দিলাম পোস্ত বাটা। এরপর একটু পরে নামিয়ে নেব, বেশি ফোটাবো না, একটু ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নিচ্ছি। আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি ধনে পাতা যে কুচি করে রেখেছিলাম, ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। দেখতে কিন্তু অসাধারণ লাগে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এরপর আমি খাওয়ার জায়গায় চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এই যে মাছের তেল ঝাল, সঙ্গে নিয়েছি বেগুন ভাজা, পাতা ভাজা, এরপর সব আর সঙ্গে নিয়েছি লেবু তো থাকবেই। এরপর খেয়ে দেখবো যে কেমন হয়েছে।
দেখতে কিন্তু ভাল লাগছে।
সব থেকে বড় কথা হলো কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা।
দু হাতে ঘাঁটছিস কেন বাবু ভাত?
কলা পাতায় তো ভাত খেতে খুব সুন্দর লাগে।
সঙ্গে লেবুটা দিয়ে দেবো।
মা আমাকে মাছ ভেজে দেবে।
না, দেখুন মাঝখানেই নেবে, খেয়ে নাও।
অসাধারণ। আহ,
সঙ্গে বেগুন ভাজা,
বেগুনও ভাজা করেছো,
জাস্ট ফাটাফাটি।
দারুণ হয়েছে।
পাতা ভাজা সঙ্গে।
খাওয়া পুরো জমে গেল। পাতা ভাজা আছেও
বাইরে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু এখন, এখন প্রচুর বৃষ্টি, আর এই ওয়েদারে খাওয়াও দারুণ হবে।
দারুণ হয়েছে। আর বিশেষ করে গুড়া মাছে তো কাঁটা থাকে না, একটাই কাঁটা, ফাটাফাটি পুরো।
অসাধারণ টেস্ট,
এরকম
মাছটা অসাধারণ টেস্ট, আর কাঁটাও নেই, একটাই কাঁটা, ভালোই লাগছে খেতে।
আজকে খাওয়া একদম জমে গেছে।
বেশ দারুণ হয়েছে।
আপনারা এইভাবে বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।